একটা সময় দেখেছি তো আবার নতুন করে কি এই যে দেখলাম যে নায়কদের সাথে সিনেমা শুরু করছেন এই ব্যাপারটা যদি বলতেন যদি আপনার মায়ের সিনেমা মুক্তি পেয়েছি শেষ আচ্ছা আনসার করার আগে এমন একটা ছবির কথা বললো আসলে এটা এটার কোনো কথা বললো আমার একটু একটু আগে ভাইয়ারা গান শুনতে এসেছে আমি চার লাইন গান গিয়ে এটা আনসার করব কারণ এটা এটা আমারই এমনি পছন্দের ছবি এবং আমার করা মানে গানটা আমার পাগলের মতো পছন্দ একটু করে শোনায় না তারা যেহেতু গান শুনতে এসেছেন বেলা ওখানে আমার একটু চার লাইন শোনায় আকাশে হাও যদি ওই আমি হুম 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 হাও যদি ওই তোমাকে করব আমি যাই তোমাকে হাসিউল ইসলাম মিজান সাহেব আমাকে ভালোবেসে চলচ্চিত্রে হিরো বানিয়েছিলেন আমি যখন রাজি হই না তখন এক বছরটা আমাকে বুঝাবেন যে গল্পটা শুন গল্পটা শুন দেন আছো হৃদয়ে todo uh এই ছবিটি করার সাথে আমার একটা চুক্তিপত্র ছিল সেটা হলো তিনটা ছবি ওনাদের প্রজনা সংস্থার আমাকে শেষ করতে হবে এই ছবিগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি কারোর ছবি করতে পারবো না এটা আমি অনেকবার বলেছি তারপর আজকে জানতে চেয়েছেন এই জন্য বললাম দেন আমার তিন চার বছর আসলে ওই তিনটা ছবির পেছনে এবং আমার বাবার যে আমার প্রতি যে চাওয়া আমার প্রতি যে অভিজ্ঞ সেটা রক্ষা করতে গিয়ে আমি তিন চার বছর কাজ করিলাম এর ভিতর চলচ্চিত্রের অনেক কিছু চেঞ্জ হয়ে যায় অনেক অনেক ব্যাপার ঘটে যায়

তো এই দুইটি ছবি শুটিং করা হয়েছে তিন বছর আগে তো তিন বছর পরেও কিন্তু আমি আরো ছবি করেছি আমার আরো ছবি রিলিজ হয়েছে একটি আহ বীরাঙ্গনা একাত্তর মুক্তিযুদ্ধের চলচ্চিত্র যেখানে আমার সাথে শাহেদ ভাই কাজ করেছে ছোট পর্দার অভিনেতা অনেক শক্তিমান অভিনেতা তারপর আরেকটি ছবি আমার রিলিজ হয়েছে শেষ বাজি যেখানে আমাদের চলচ্চিত্রের হিরো সাইনুসাধি সাদি সে আমার সাথে জুটি পেতে কাজ করেছে এছাড়া আরো চারটি সিনেমা আমি আটটুর সাথে করছি তো আমি কিন্তু সবার সাথেই কাজ করি আমার